ও মা, আপনারা কি জানেন? জানেন মা, জানেন? তো সে জায়গায় দাঁড়িয়ে শুরু করছি, শুনুন কি বলছে। শোনো শোনো দয়াময়, তোমার জানাই, যাহা জিজ্ঞাসা রেখে গেছো জবাব দেব, ধর্ম সবার ঠাই। এই যে গৌরলীলার বাজারে আমি ভক্ত হরিদাস যে তাই, এই তো তোমার একখানা কথার জবাব হইয়া যায়। আমি গৌরলীলার বাজারে তোমার ভক্ত হরিদাস, তোমার বুঝি সেটা মনে নাই? করলাম তার প্রকাশ। বৃন্দাবনে যেতে গেলে গো পঞ্চ টিকিটের প্রয়োজন ওগো হয়, সেই জায়গার কথা বলবো আমি এই না যে সবাই। মালা তিলক চন্দন ভাব ওই না ভক্তি ওগো হয়, এই পাঁচটি টিকিট না কাটিলে বৃন্দাবনে যাওয়া নাহি হয়। তাহলে এই পঞ্চ টিকিটগুলোকে আগে আয়ত্ত করতে হবে মা। কি কি? এই যে মালা, তিলক, চন্দন, ভাব আর ভক্তি, এই পাঁচটা জিনিস যতদিন হৃদয়ে উদয় না হবে ততদিন বৃন্দাবনে যাওয়া যাবে। এই তো তোমার কথার জবাব, কথাই হইয়া যায়। তোমার কাছে আরো কিছু কথাই আমি সবাই জানতে চাই। তবে সত্যি সকলে মিলে কেউ কিন্তু ফাঁকি দেবেন না। এই যে দিদি ভাইরা আপনাদেরকে যে দেবে, যারা দেবে না সেখানে দাঁড়িয়ে থাকবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে দিচ্ছে না। সকলেই দেবে, কেউ ফাঁকি দেবে না। ফাঁকি দিলেই ফাঁকিতে পড়তে হয় গো। এই যত সুন্দর মধুময় বৃন্দাবন তৈরি করেছে, লাইট প্যান্ডেল জেনারেটর, কমিটির মায়েরা নিজেরা আপনাদের কাছে গেছে। মায়েরা যদি চাই এই যে লক্ষ্মীর ভান্ডার পাই, সেখান থেকে একশো টাকা করে দিলে কিন্তু সাধু সেবাই কম পড়ে যায় না, বুঝলেন? দেবেন সকলে মিলে। তোমার কাছে আমি ওগো আমি জানতে চাই, তুমি ভগবান হয়ে কেন পিতা মাতাকে ভাত দিলে না? সবাই বলবে তাই।
তুমি নিজেই ভগবান হয়ে তুমি কি করলি? তুমি পিতা মাতাকে ভাত দেওয়ার ভয়ে সন্ন্যাস ধারণ করলি। পিতা মাতাকে ভাত দেওয়ার ভয়ে তুমি সন্ন্যাস ধারণ করলি। ভাত দিলে না ভালো কথা, মিথ্যা কথা নয়, তুমি ভগবান হয়ে যদি হীন কর্ম করো, কলিযুগের মানুষ করলেই সেটাতে দোষ। তাহলে তুমি বলে যাবে এসো ভাই, বউ কি পৃথিবীতে কেউ কোনোদিন ছেড়ে যায় না। বউ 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 বড় ধন বউয়ের জন্য পাগল নাকি বিশ্বের জনগণ, কিন্তু বিষ্ণুপ্রিয়া তার তো কোনো অপরাধ ছিল না। তুমি কোন কারণে তাকেও ছেড়ে চলে গেলে। তুমি পিতা মাতা দুইজনকে ছেড়ে সন্ন্যাস ধারণ করলে, তাই ঘরে ছিল বিষ্ণুপ্রিয়া, তার অপরাধ ছিল না রে ভাই। তাহলে বিষ্ণুপ্রিয়ার কোনো অপরাধ ছিল না। কিন্তু তোমার কাছে আমার আরেকটি কথা জানাবার বাসনা রয়, তুমি যখন শ্রীবাস আঙ্গিনা ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে নাচো আর গাও, তুমি ভক্ত সঙ্গে যখন নাচো আর গাও, তোমার এমন কি হৃদয়ে ভাব উদয় হয়েছিল, দেখা যায় তুমি শ্রীবাস আঙ্গিনায় ধুলাই গড়াগড়ি দাও। ওই ভাবটার নামটা কি বলে যাবে একটু কৃপা করে এসো ভাই। তুমি বৃন্দাবনে দেখো শ্রীবাস আঙ্গিনায় নাচো আর গাও, মাঝে মাঝে দেখা যায় তুমি ধুলার মধ্যে গড়াগড়ি যাও। দ্বিতীয়বার তোমার কাছে আমার এই যে তিনটি জিজ্ঞাসা যে রই, মনের মতো জবাব দেবে তুমি, ধর্ম সবার ঠাই। তবে আর বেশি কথাই আমি বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবই আমার পালার আলোচনা। এইখানেতে করি ক্ষান্ত রাধা কান্তের শরীর, চাঁদ বদনে ভক্তগণে একবার বলুন হরি হরি, একেবারে জয় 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 গৌর হরি বল হরি বল হরি বল। একটা গান গাইব আর এই গানটিকে বসে যাব। শুনুন কি বলছে।